পুলিশ প্রশাসনের চোখে ধুলো দিয়ে রাজ্য জুড়ে গাঁজা চাষ অব্যাহত রয়েছে। যদিও বরাবরের মতো প্রশ্ন ওঠে, তবে সেই গাঁজা চাষিদের বিরুদ্ধে অভিযানও যথারীতি চালাচ্ছে পুলিশ। কিন্তু প্রশ্ন আজ সচেতন নাগরিকের, যে জায়গা থেকে পুলিশ সেক্ষেত্রে অভিযান চালাচ্ছে তারপরেও কিভাবে সাহস পেয়ে যায় রাজ্যে গাঁজা চাষিরা? যে জায়গাতে সময় থেকে যায় প্রায় দু থেকে তিন মাস, যখন গাঁজা চাষ, যখন গাঁজা গাছগুলি একটু একটু করে সে তার চারা মেলতে শুরু করে, তখন কোথায় থাকে রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তর? এ নিয়ে কিন্তু একাংশ মহল থেকে একাংশ অভিযোগ উঠে আসছে। কারণ পুনরায় আজকেও দেখা গেছে যে পুলিশের গাঁজা বিরোধী অভিযান, কিন্তু সেক্ষেত্রে বলাই বাহুল্য যে রাজ্য জুড়ে রাজ্যের একাংশে কিংবা আনাচে কানাচে এই গাঁজা চাষ কিন্তু এখনো আজকের দিনে দাঁড়িয়েও অব্যাহত রয়েছে। সেক্ষেত্রে বলে রাখি যে বিশালগড় থানার পুলিশ অভিযান চালিয়েছে। রাজ্য পুলিশের সদর দপ্তরের নির্দেশ অনুসারে সিপাহীজলা জেলা পুলিশের পক্ষ থেকে বিভিন্ন থানার পুলিশের গাঁজা নিধন অভিযান অব্যাহত রয়েছে। সিপাহীজলা জেলা থানার অন্তর্গত সবকটি থানার পুলিশের উদ্যোগে বিশাল পুলিশ বাহিনী এবং বিভিন্ন বাহিনীর পুরুষ পাশাপাশি মহিলা টিএসআর, জেলা গোয়েন্দা শাখা, সিআরপিএফ এবং বন দপ্তরের কর্মীরা প্রতিদিন কোনো না কোনো থানা এলাকায় গাঁজা বাগান ধ্বংস অভিযান অব্যাহত রেখেছে। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার সাত সকালে সূর্য ওঠার সাথে সাথেই বিশালগড় থানার ওসি বিজয় দাসের নেতৃত্বে থানার অন্যান্য পুলিশ, জেলা গোয়েন্দা শাখা, বন দপ্তর, বিভিন্ন বাহিনীর পুলিশ এবং পুরুষ মহিলা টিএসআর বাহিনী, পাশাপাশি সিআরপিএফ বাহিনীর জওয়ানরা বংশীবাড়ি এডিসি ভিলেজের অন্তর্গত রঘুনন্দ ঠাকুরপাড়া এবং জগৎ রাম জগৎরামপুর এলাকায় টিলাভূমিতে অভিযান চালিয়ে সত্তরটি প্লটে প্রায় তিন লক্ষ গাঁজা গাছ ধ্বংস করেছে। এদিন অবশ্য অভিযানকারী দলটি টিলাভূমিতে একের পর এক গাঁজা গাছ ধ্বংস করেছে, সেটা তারা দাবি করেছেন। একাংশ পুলিশ সেক্ষেত্রে দাবি করেছেন বরাবর তারা রাজ্য জুড়ে অভিযান চালিয়ে থাকেন, সেক্ষেত্রে আজকেও ব্যতিক্রম হয়নি, যেখানে পুলিশ কারোর আবদারি রাখেনি বলে তারা দাবি করেছেন, বরং একে একে প্রতিটি গাছ বাগান ধ্বংস করেছে। এদিন একাংশ গাঁজা চাষিরা বিশালগড় থানার ওসি বিজয় দাসকে দূর থেকে মেয়ে বিয়ে দেওয়ার জন্য এই গাঁজা বাগান লাগিয়েছে বলে তারা বলেছেন এবং সেই সাথে তারা দাবি করেন যে আমরা পথে বসে যাব পরিবারটি নিয়ে, কিন্তু সেক্ষেত্রে অভিযানকারী দলটি নাকি কোনোভাবেই গাঁজা চাষির অনুরোধ কর্ণপাত না করেই তাদের এই অভিযান জারি রাখে। এদিন বিশালগড় থানার ওসি বিজয় দাস সাংবাদিকদের জানিয়েছেন এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে। তবে বলে রাখি, সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বপ্ন দেখছেন নেশা বিরোধী অভিযান করে রাজ্যকে যেন, tripura রাজ্যকে নেশামুক্ত করা যায়, আর সেই নিরিখে রাজ্য পুলিশ প্রশাসনকে কিন্তু ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু তারপরেও কেন সেক্ষেত্রে নেশার পাচার বাণিজ্য রাজ্যে অব্যাহত রয়েছে? কেন সেক্ষেত্রে গাঁজা বাগান এখনো গাঁজা চাষিরা বরাবরের মতো তারা চাষ করে যাচ্ছে? সম্প্রতির এক সময়ে এমনই এক তথ্য উঠে এসেছে যেখানে সীমান্ত পারাপার করে রাজ্যের বাইরে গিয়ে অসমে অসম পুলিশের হাতে ধরা পড়েছে প্রায় দু কোটি টাকার গাঁজা। এবং সেখানেও কিন্তু এই একটা প্রশ্ন থেকে যাচ্ছে, যদি রাজ্যের অন্দরে রাজ্য পুলিশের একাংশ সেক্ষেত্রে নেশা বিরোধী অভিযান জারি রাখেন, গাঁজা বিরোধী অভিযান জারি রাখেন, তারপরেও বহিরাজ্যে কেন tripura র মুখ পড়ছে, কেনই বা দেশের মধ্যে রাজ্যের মুখ পড়ছে? সচেতন নাগরিক আজ এই দাবি করেছেন। তবে দেখার বিষয় আগামী দিনে রাজ্যের মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন নেশামুক্ত tripura গড়ার, সেক্ষেত্রে এই স্বপ্ন বাস্তবায়িত হয় কিনা, নাকি এভাবেই অধরা থেকে যায় কিংবা বাস্তবে সেক্ষেত্রে অমিল থেকে যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বপ্ন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।